সবাইকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। দেখো চলে এসেছি বাটা নিয়ে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। এবারে দুর্গাপুজোটা না কেমন একটা, মানে সকালে উঠে শুনি ষষ্ঠী, সন্ধেবেলা শুনি দশমী, এরকম একটা অবস্থা। হ্যাঁ, মানে অষ্টমী নবমী একদিনে পড়লো, পরের দিনই দশমী, মানে কেমন একটা যেন হয়ে গেছে। তো দেখো আমি আর মামুনি চলে এসেছি আমাদের ক্লাবেই মাকে সিঁদুর পরানোর জন্য। এই যে পানের বাটা, মানে বরণ ডালা যেটাকে বলে, সাথে নিয়ে চলে এসেছি। আর লাইন পড়েছিল, তারপরে লাইনটা ওভারটেক করে মামুনি উঠলো। তারপরে মামুনির পিছনে দেখতেই পাচ্ছ আমি আছি, আর মামুনির হয়ে গেলে আমি করব সাধারণত। তো সববার কেমন কাটলো দুর্গা পুজো? আমার তো এই মোটামুটি কেটেই গেছে। হ্যাঁ, মানে বুঝতেই পারলাম না কোন দিক দিয়ে পুজো আসলো আর কোন দিক দিয়ে চলে গেল আর কি। তো যাই হোক, সামনের বছরের জন্য অপেক্ষা করছি। দেখতে দেখতে একটা বছর কেটে যাবে এই আর কি। তো তোমরা কেমন কাটালে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই দেখো মা, উনি মাকে সিঁদুর পরাচ্ছে। পানটা পাইনি জানো তো, বরণ করব, পানটা পাইনি, খুঁজে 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 তারপরে এক জায়গার থেকে একটু বেশি দাম দিয়ে চারটে পান কিনে নিয়ে আসলাম। কি অবস্থা বলো তো। তো যাই হোক, এই হলো ব্যাপার। অনেকদিন পরেই ভিডিওগুলো যাচ্ছে আমার এক এক করে, কিছু মনে করো না, সবাই একটু মানে ভালোভাবে দেখো কেমন। আর পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিও দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো, সবার সাথে শেয়ার করে দিও। আর যারা যারা আমাকে নতুন দেখবে, আমার নতুন বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো।
দেখতেই পেলে মাকে বরণ করে সিঁদুর পরিয়ে দিলাম। জানো তো, এই যে শাড়ি পরা দেখছো আমাকে, এই শাড়ি ব্লাউজ সবই আমার শাশুড়ির, শাশুড়ির কাছ থেকে ধার করে নিয়েছি। আমার আসলে এরকম সাদা লাল শাড়ি ছিল না, তো শাশুড়িকে বললাম যে তোমার শাড়িটা দাও, আমি একটু পরবো, পরে আমি সিঁদুর খেলবো, দিয়ে দিয়েছে। তো যাই হোক, দেখলে এই যে সবাই আমি মাকে বরণ করে এবার অসুরকে বরণ করছি, অসুরকে সিঁদুর পরাবো, এই হলো ব্যাপার। তো কেমন লাগছে আমাকে একটু জানিও তো। আমি না ভালো করে শাড়িটা পরে উঠতে পারিনি, কারণ খুবই তাড়া মানে দিচ্ছিল ক্লাব থেকে, মাইক বাজাচ্ছিল, মাইকে বলছিল বারবার আপনারা তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। হ্যাঁ, ভাবলাম হয়তো আজকেই বিসর্জন হয়ে যাবে। তারপরে আরও পরের দিন ছিল, জানো তো, মানে যেদিন বিসর্জন হলো তার পরের দিনও ছিল। তাহলে বলো তো কেমন লাগে। এটা ওই দিনেরই ভিডিও। মাকে বরণ করে সিঁদুর পরিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখার উদ্দেশ্যে। বারাসাতের মধ্যেই ঘুরেছি, বাইরে কোথাও যাইনি, কারণ সৌজন্য তো এখনও অনেকটাই ছোট, ও আরেকটু বড় হলে তারপরে দেখব, চেষ্টা করব। তবে কলকাতা সাইডে কখনোই আমার যাওয়া হয় না, কারণ প্রচণ্ড ভিড় হয় শুনেছি। একবার গেছিলাম বাপির সঙ্গে বিয়ের অনেক আগে, খুব ভিড় হয়। তবে আমার বোন ও প্রতিবারই যায় ওর বন্ধুদের সঙ্গে। তো এই হলো ব্যাপার। আমরা প্রতি বছর দুর্গাপুজোয় একটা টোটো রিজার্ভ করে নিই, ওই টোটোওয়ালা দাদার সঙ্গে আমাদের খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। আর এবার তো ওই টোটোওয়ালা দাদার ওয়াইফ, ওই বৌদিও আমাদের সাথে সারা বারাসাত ঠাকুর দেখে বেরিয়েছে। এবার বারাসাতে কোথায় কোথায় গেছি এখন নাম জানতে চেও না, আমি অনেক নাম ভুলেও গেছি, আমার আসলে অত নাম মনেও থাকে না। তবে মেন মেন যেসব জায়গায় হয় দুর্গাপূজা সেসব জায়গায় আমরা ঘুরেছি আর কি। টোটোওয়ালা দাদা আমাদের প্রতিবারই নিয়ে যায়, বছরে একবারই টোটোওয়ালা দাদার সঙ্গে দেখা হয়, রিজার্ভ করি, করে আমরা ঘুরি। আর এই দেখো মামনি বাপি সৌজন্যকে কোলে নিয়ে আছে, মামনি পাশে দাঁড়িয়ে আছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম। আর বৌদি পাশেই ছিল, মানে টোটোওয়ালা দাদার বৌদি মানে ওয়াইফ আর কি, পাশেই ছিল। ওনাকে মাঝে মাঝে দেখবে ভিডিওতে, আমি বলে দেবো যে এটাই হলো ওয়াইফ। সব ভিডিওতে ওনাকে আনতে পারিনি, কারণ উনি দাদা মানে টোটোওয়ালা দাদার সঙ্গেই থাক মানে কথা বলছিল, ঘুরছিল। ওনারা হাজব্যান্ড ওয়াইফ ওনাদের মতন একটা স্পেস তৈরি করে নিয়েছে, সেখানে তো আর আমার কিছু মানে বলার থাকে না, ডিস্টার্ব করারও থাকে না, তাই না? তো দেখো মাকে, আর আমি এই দেখো একটা মেঘলা পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে গো একটু বলো তো? আমি মেখলাটা না কোনো দিন পরিনি, এই ফার্স্ট টাইম পরলাম। অনেক দিন আগেই মানে আমার ভাসুর আমাকে গিফট করেছিল পুজোর উদ্দেশ্যে, সেটা সম্ভবত গত বছর কি তার আগের বছর আমার ঠিক মনে নেই, কিন্তু পরা হয়নি। তো এই বছরই ফার্স্ট পরলাম। আর এই যে এখানে আরেকটা, এইটাই হলো সেই টোটোওয়ালা দাদার কথা বলছিলাম, তাদের বাড়ির পাশেই এই মণ্ডপটা হয়েছে। তো এই এখান থেকেই বৌদি ওঠে। ওই আগে যেটা দেখলে সেখানে বৌদি ছিল না, আমার হয়তো বলতে ভুল হয়ে গেছে, বৌদি ছিল না। এখান থেকেই বৌদি মেনলি আমাদের সাথে আর কি যাত্রা শুরু করে। এরপরে তোমরা দেখলেও দেখতে পারো বৌদিকে। তো প্যান্ডেলগুলো দেখো, কালী পুজো তো বিখ্যাত আমাদের বারাসাত, তোমরা সবাই জানো, কিন্তু দুর্গা পুজোও কিন্তু খুব একটা খারাপ হয় না, কি বলো, তাই না? একটু দেখো। আর আমি মেনলি এই ভিডিওগুলো করেছি, মানে প্যান্ডেলের ভিডিও প্লাস মায়ের ভিডিও, এইগুলোই করেছি। এই হলো ব্যাপার, তোমরা দেখো, দেখতে থাকো। আর এটা কি সুন্দর করেছে তাই না, ত্রিনয়ন দারুণ হয়েছে না? তো এই এভাবেই আমার কাটলো দুর্গাপূজা, এভাবেই আমার দুর্গাপূজা কেটেছে। তোমাদের কেমন কেমন কেটেছে আমাকে কমেন্ট করে প্লিজ জানিও, কেমন?
এই দেখো এখান এটা আরেকটা জায়গায় চলে এলাম। দাদা তো অসম্ভব ভালো একজন মানুষ, ওই জন্য দাদাকে প্রতি বছর ডাকি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে প্রতি বছর একজনকে ডাকি, তার মানে তার ব্যবহার নিশ্চয়ই ভালো। খারাপ ব্যবহার হলে তো কেউ কাউকে এরকমভাবে ডাকবে না, তাই না? তো যাই হোক, দাদা তো ভালো, কিন্তু বৌদির সাথে আগে কখনো আলাপ হয়নি, এই বছরই প্রথম আলাপ হলো। বৌদিও না খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। হ্যাঁ, মানে যে যেরকম তাকে তো সেরকম বলতেই হবে, খুব ভালো মানুষ। বৌদিদের মানে বৌদি আমাদের সাথে জয়েন্ট করার আগ পর্যন্ত মামুনি একবার নিচ্ছিল সৌজন্যকে, বাপি একবার নিচ্ছিল, আমি একবার নিচ্ছিলাম, এভাবেই হচ্ছিল। কিন্তু বৌদি আমাদের সাথে জয়েন করার পর থেকে সৌজন্যর পুরো দায়িত্ব বৌদি নিয়ে নিয়েছে। বলছে আমার কাছেই থাক, আমি ওকে নিয়ে কোলে নিয়ে ঘুরবো, মানে টোটোতে তো ঘুরছি, আর যেটুকু আর কি হেঁটে যাওয়ার সেটুকুর কথা বলছে যে আমি ওকে কোলে নিয়ে ঘুরবো, তোমরা তোমাদের মতন ফ্রি হয়ে ঘোরো। তোমরা দেখতেও পারবে মামুনি যে হেঁটে যাচ্ছিল কিছুক্ষণ আগেই, মামুনির সামনেই বৌদি যাচ্ছিল। এত ভালো মানুষ, মানে দাদা বৌদি দুজনই খুবই ভালো।
এবং দাদা প্রতি বছর আমাদের জন্য ওয়েট করে থাকে। এই বছরই তো যখন ফোন করলাম দাদাই বলল যে আমি এখন ভাবছিলাম যে এখনও কেন ফোন আসলো না, হ্যাঁ ভাবতে ভাবতেই আপনি ফোন করে নিলেন। তো এই হলো ব্যাপার। দাদাও জানে যে আমি দাদাকে খোঁজ করব। আর বৌদির সাথে তো এবছর আলাপ হলো, বৌদিকে বলে দিয়েছি সামনের বছরও একসাথেই ঘুরবো সব জায়গায়। হ্যাঁ, সামনের বছরও সব জায়গায় একসাথেই ঘোরা মানে ঘোরা যাবে আর কি। তো যাই হোক, দেখো। আর এই যে মামনি, তোমরা খেয়াল করো, খেয়াল করলেই বুঝতে পারবে মামনি যে যাচ্ছে, মামনির পাশাপাশি কিন্তু বৌদি সৌজন্যকে নিয়ে হেঁটে যাচ্ছে। তোমরা একটু দেখো, দেখলেই তোমরা বুঝে যাবে।
ব্যাস, এখানেই শেষ হলো আমার দু হাজার চব্বিশ সালে দুর্গাপূজা। আবার দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজার জন্য অপেক্ষায় থাকলাম। প্রতিটা বাঙালি যেরকম অপেক্ষায় আছে, আমিও অপেক্ষায় আছি, কারণ দুর্গাপূজাটাই তো বাঙালির সবথেকে শ্রেষ্ঠ উৎসব, তাই না? তো যাই হোক, এই ছিল আমার দুর্গাপূজার ব্লগ বা দুর্গাপূজার ভিডিও, যেটাই তোমরা বলবে। আমার পুরো ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো এখনও অবধি। তো পুরো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, সবার সাথে শেয়ার করো, তোমার বন্ধু বা আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দিও। আর যদি কিছু বলার থাকে, সেই ভালো বা মন্দ যেটাই তোমাদের মতামত, একটা কমেন্ট করে জানিও। আর যদি তোমরা কেউ নতুন দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।